সম্পর্ক বলতে পারি 12 বছরের বন্ধুত্ব পরিণতি পাচ্ছে 2024-এ।
হ্যাঁ। হুম। 2024-এ, 24 তো চলছে।
অলরেডি কিন্তু দর্শককে তুমি বলেই ফেলেছো পরিণতি পাচ্ছে,
হ্যাঁ, ওইটাই তো বললাম,
হ্যাঁ।
মানে কি
পরিণতি পাচ্ছে। হ্যাঁ, এটা লোকালুকির কিছু নেই। খুব শিগগিরই হয়তো
দিল্লির লাড্ডু, হলুদ
হ্যাঁ,
দিল্লির লাড্ডু
হলুদ।
হ্যাঁ।
হলুদ হলুদ।
খুব শিগগিরই আমাদের বাংলা ভাষায় যদি বলি যে আমাদের শুভ বিবাহ কি বলে তারপরটা
কেন বাংলা ভাষা শুভ বিবাহ সম্পন্ন হতে চলেছে।
সম্পন্ন হতে চলেছে।
আজ
এরকম থাকবো আমরা রোদ্দুর জন্য। Age is just a number.
কোথায় সব সময় মুখ দেখতে ব্যস্ত, চুল ঠিক করতে ব্যস্ত।
হ্যাঁ, আমার চুলে হাত দেবে না, যাই করো না কেন চুলে হাত দেবে না।
Welcome to CITYTALKIES. এই মুহূর্তে সামনে পেয়ে গেছি রুম্পা এবং অর্ণবকে। সুন্দর একটা লুক, আগে এই লুকটাকে নিয়ে একটু রিভিল হোক, বিষয়টাকে একটু শুনি।
হ্যাঁ, ও আগে বলবে।
হ্যাঁ
বিষয়টা কি বলবো, আজকে একটা স্পেশাল শুটে আছি আমরা, সেটা হচ্ছে হালদিওয়ালা লুক।
হেলদিওয়ালা লুক,
যদিও হলুদ মাখিনি, বাট হলুদ সব কিছু পরেছি,
আর সেটা কেন মানে শ্যুটটা হচ্ছে সেটা পরে আপনারা জানতে পারবেন।
ঠিক তাই,
পরে সেটা জানতে পারবে না, সেটা যেটি রিভিল করবে বুঝতেই পেরেছি।
হ্যাঁ,
সো আপনারা এবার বলুন না কেমন লাগছে, আপনারা জানাবেন।
একদম কমেন্টে একদম জানাবেন যে আমাদের দুজনকে কেমন লাগছে।
ঠিক তাই। দুজন দুজনকে জিজ্ঞেস করে নেবো, তোমার ওকে কেমন লাগছে, তোমার ওকে কেমন লাগছে এই লুকে।
আমার তো অ্যাজ ইউজুয়াল মানে ওকে সবসময় ভালো লাগে, আর ওরটা জানি না।
আর আমারও ওকে বরাবর হ্যান্ডসাম লাগে, সো আর কি বলবো এক্সট্রা করে, বেশি বলতে নেই, বেশি বলতে নেই।
Thank you.
একটু যদি দর্শককে বলো, যেটা হচ্ছে তোমাদের কত বছরের সম্পর্ক পূরণ হচ্ছে।
সম্পর্ক বলতে পারি 12 বছরের বন্ধুত্ব পরিণতি পাচ্ছে 2024-এ।
হ্যাঁ। হুম। 2024-এ, 24 তো চলছে।
অলরেডি কিন্তু দর্শককে তুমি বলেই ফেলেছো পরিণতি পাচ্ছে,
হ্যাঁ, ওইটাই তো বললাম,
হ্যাঁ।
মানে কি
পরিণতি পাচ্ছে। হ্যাঁ, এটা লোকালুকির কিছু নেই। খুব শিগগিরই হয়তো
দিল্লির লাড্ডু, হলুদ
হ্যাঁ,
দিল্লির লাড্ডু
হলুদ।
হ্যাঁ।
হলুদ হলুদ।
খুব শিগগিরই আমাদের বাংলা ভাষায় যদি বলি যে আমাদের শুভ বিবাহ কি বলে তারপরটা
কেন বাংলা ভাষায় শুভ বিবাহ সম্পন্ন হতে চলেছে।
হ্যাঁ, সম্পন্ন হতে চলেছে।
আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে রনির বাড়ি।
হ্যাঁ, ওর বাড়িতেই এসে আমরা একদম।
রনি নিজে আমাদেরকে রেঁধে বেড়ে খাইয়েছে ফ্যান্টাস্টিক চিকেন ফ্রাইড রাইস।
হ্যাঁ,
মানে কি বলবো ওকে, খুব ভালো কুক, সেটা জানা ছিল না, সেটা আজকে জানতে পারলাম যে রনি কিন্তু ভীষণ ভালো কুক।
একদম। আমি ওকে মানে সত্যি মানে আমি ওকে খাওয়ার পর আমি ওকে বললাম যে এটা কি বাইরে থেকে অর্ডার করেছিস?
সেটা তো দেখতেই পাবে।
তখন বললো না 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 না, আমি রান্না করেছি। ওর মাকে মানে কাকিমাকে জিজ্ঞেস করছে, মা দেখেছো, বিশ্বাস করছে না, কিন্তু সত্যি খুব ভালো হয়েছে।
আজ এই প্রথমবার রনির বাড়িতে এসে সামনে রুম্পা আছে, অর্ণব আছে, দুজনকে পাত পেরে সুন্দর করে খাওয়ানো হচ্ছে। ও ভাতটাকে সুন্দর করে দেওয়া হয়েছিল কিন্তু একটু ভেঙে গেছে। আচ্ছা, আজকের মেনুতে কি একটু তোমরা যদি দর্শককে বলে দাও।
দেখতে তো পাচ্ছি এখানে চিকেন রয়েছে, স্যালাড রয়েছে, আর এটা বোধহয়
দেখতেই পাচ্ছি, হ্যাঁ,
আমাদের ডায়েটের মধ্যেও বলা হয়েছিল যে একদম বেশি কিছু না করতে,
ফ্রাইড রাইস। হ্যাঁ,
সেই জন্য সেটা বেছে আমি সেটা ভেবেই আর কি করেছি।
ডায়েটের মধ্যেও দেখো করেছি এত কিছু।
আর সেটা রনি I think নিজে করেছে।
সবটা
হ্যাঁ, রনি নিজে হাতে
ওয়াও,
আমি নিজে রান্না করেছি।
রান্নায় ফার্স্ট টাইম খাবো, চেক করে দেখছি কিরকম করেছে, তোমাদেরকে বলবো, সত্যি অনেস্ট রিভিউ দেবো, ভালো না খারাপ।
ফার্স্ট টাইম, একদমই তাই।
হ্যাঁ, একদমই তাই। আর এখন আমরা সবাই খাবো, শুধু আমরা খাবো না, ক্যামেরায় যে রয়েছে উনিও খাবেন এখন।
শুরু হোক। হুম।
সবাই খাবে, সবাই খাবে।
রনি এদিকে অলরেডি পাত পারছে, হ্যাঁ ব্যস্ত, নিজে হাতে সম্পূর্ণটা করা হয়েছে, তাই তো?
আমি এখন মানে খাবার বাড়তে ব্যস্ত হয়ে গেছি, এই যে এখানে সবটা।
কতক্ষণ টাইম লেগেছে রনি?
কতক্ষণ টাইম লেগেছে বলতে আমি সকাল 7টা থেকে শুরু করেছি, মোটামুটি 12টা। কারণ আমার মানে এখানে সেট আপটা খুব কম তো, মানে নতুন সবে এসেছি, তো সেখানে একটু রান্না বান্না করতে তো একটু চাপ হবেই, কারণ একটা মিনি সিলিন্ডারে আমি পুরোটা করেছি, তো সেই কারণে মা করেছে।
হ্যাঁ, মা কোনো রকম হেল্প করেনি তো?
মা হচ্ছে, মা একটু ধরো এই কুটে টুটে দেওয়া একটু, হ্যাঁ মা না থাকলে ডেফিনেটলি আমি একদম অবস্থা
ও, মাও হেল্প করেছে।
প্রথমে ভেবেছিলাম খেতে
খারাপ। বলছে অর্ডার করেছে, একদমই না, আমি পুরো রান্না বান্না নিজে করেছি।
প্রথমে ভেবেছিলাম অর্ডার করে এনেছে, কিন্তু না।
না
মনে হচ্ছে ভালো বাঙালি রেস্টুরেন্ট থেকে অর্ডার করে নিয়ে এসেছি, কিন্তু ও বলছে ওই করেছে।
একদমই না। তাহলে তোমরা রেস্টুরেন্টের জন্য কিন্তু আমাকে কন্ট্যাক্ট করতে পারো শেফ হিসেবে।
একদম বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সঙ্গে সঙ্গে রনি নাম্বার দিয়ে দেবে নিচে।
ক্যাটারার, আমি ক্যাটারিং শুরু করবো ভাবছি, ভালো হয় না?
হ্যাঁ সত্যি,
রনি ভীষণ ভালো রান্না করি, এবার তো খেতে তো ভিডিও করা থামা।
হ্যাঁ, খুব ভালো বিজনেস হবে কিন্তু, এখানে মেস আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মানে তাদেরকে তুই সাপ্লাই this.
Home delivery.
হ্যাঁ, ছুটির দিনগুলোতে।
ছুটির দিনগুলোতে।
কি যাতা
যে মানুষটাকে নিয়ে আমরা কথা বলছি সেই মানুষটাকে আমরা একটু ডেকে নিই আগে।
ইয়েস, একটু দেখ
একদম।
হ্যাঁ রনি, একটু প্লিজ পাশে চলে যাও।
হ্যাঁ, এই তো।
ইয়েস, তুমি যদি একটু, হ্যাঁ ওদের লেভেলে,
হ্যাঁ হ্যাঁ,
আমার লেভেল
হচ্ছে
এই তো।
একদম না, এখানে বসার জায়গা হয়ে যাবে।
জায়গা না, একটা
হ্যাঁ
এই তো এই তো এই তো এই
কাজ কর, এই মাঝখানে চলে আয়।
হয়ে গেছে।
আমি সেট করে
ও
ও ও
নিয়েছি একদম, আমি সব জায়গায় সেট একদম।
সব জায়গায় কমফোর্টেবল। হ্যাঁ,
এটাই বলবো যে আমি তো ভীষণ খুশি হয়েছি যে এতদিন পরে বলে বলে ফাইনালি আমি মানে দিদি কিন্তু প্রি ওয়েডিং শ্যুট কিন্তু কারোর কাছে করেনি, সত্যি কথা। আর আমি ভীষণ লাকি যে আমাকে চুজ করেছে এবং আজকে প্রি ওয়েডিং শ্যুটটা সুন্দরভাবে করতে পেরেছি, আর করতে পেরেছি আবার আমার বাড়িতে, সেটা I am very lucky. এবং আমি রান্না বান্না করেছি, সামান্য একটু অ্যারেঞ্জমেন্ট করেছি, সেটা আমি নিজে ওদেরকে খাওয়াতে পেরেছি, সেটাতেও আমার ভীষণ ভালো লেগেছে।
আর জেডিদা তো আজকে এসছে প্রথমবার আমার বাড়িতে, সেটাও একটা বেশ মজাদার ব্যাপার। আমরা সবাই মিলে আজকে প্রচুর আনন্দ করেছি, প্রচুর হই হুল্লোড় করেছি, যে পিকনিক টাইপের হয়ে গেছে আমাদের নিউ ইয়ারে।
আর রনির আরেকটা কথা যেটা হলো, যে ফ্ল্যাটে আমরা এসেছি সেই ফ্ল্যাটটা কিন্তু রনির নতুন ফ্ল্যাট।
আর নতুন ফ্ল্যাট, একদম একদম।
হ্যাঁ একদম খুব সুন্দর করে সাজিয়েছে।
সুন্দর সাজিয়েছে গুছিয়েছে, মানে সব দিক থেকে অলরাউন্ডার।
না, এখনো যদিও কিছু আমরা শিফট করতে পারিনি, বাট তাও মানে যেটুকু ছিল সেটা দিয়েই কোনো রকম ভাবে একটা অ্যারেঞ্জ করা।
মানে শিফট করার পর আবার আমরা আসছি তো।
একদম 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 একদম
একদম একদম।
একদমই।
সবাই আসছে। এবং আজকে যেটা না বললেই নয়, আজকে তো আমি এত কিছু অ্যারেঞ্জ করেছি, কিন্তু এই যে মিষ্টি মানুষটাকে আরও মিষ্টি করে তুলেছে হচ্ছে দেবযানীদি, এবং অর্ণবদারও মেকআপ করেছে হচ্ছে দেবযানী।
হ্যাঁ একদম,
ভীষণ সুন্দর। দেবযানীকে একবার ডেকে নেবো। দেবযানী আসো।
চলে এসো।
দেবযানী ভীষণ সুন্দর মেকআপ করেছে, আর সুন্দর সুন্দর ফটোগ্রাফি করেছে। হিমাদ্রি, হিমাদ্রিকে একবার ডেকে নেবো। হিমাদ্রি চলে আয়, হিমাদ্রি। সবাই আমরা এক
খুব ভালো ভালো স্পট ও দেখেছে, ছাদে ছাদে সব জায়গায় আমরা শ্যুট করেছি।
হ্যাঁ
আর তোমাদেরও ছবি দেখে খুব ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি।
ফটোগ্রাফি খুবই ভালো হিমাদ্রি।
একদম। আর যেটা আজকে না বললে আরেকটা জিনিস তো মিস হয়েই যাবে, সেটা হচ্ছে যে সুন্দর কস্টিউমগুলো, যেগুলো রুম্পাদির এক দেখাতে পছন্দ হয়েছে, এটা দিয়েছে দেবশিলার দেবজিৎ দা। আমি দেবজিৎ দাকে একবার বলা মাত্র সে আমাকে এই সুন্দর সুন্দর কস্টিউমগুলো দেখিয়েছে এবং দিয়েছে, এবং সেটা যে ওদের পছন্দ হয়ে আমরা শ্যুটটাও করেছি। এখন আমাদের আরেকটা কাজ বাকি আছে, তো সেটা পুরোটা দেখতে গেলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে সিটি টকিজে, এবং সিটি টকিজকে ফলো করতে হবে। Thank you so much.
দুজন কপত কবে থেকে কিরকম লাগছে?
দারুণ
দারুণ দারুণ, একেবারে একদম 100-এ 100, একদম 100-এ 100।
Thank you, thank you.
Thank you.
মানে এদেরকে মানে আমার ভীষণ পছন্দের কাপল। আমি সবসময় বলি যে আমি যত সত্যি কথা, এটাকে একদম কোনো রকম আমি ওদেরকে বাড়িয়ে বাড়িয়ে বলছি না, বাট আমি দেখেছি, মানে আমি তো এদেরকে সামনে থেকে অনেকবার দেখেছি, তো সেই দেখা থেকে আমি বলবো যেটা আমার চোখে মনে হয়েছে সেটা ভীষণ মিষ্টি একটা কাপল, মানে খুব মিষ্টি, খুব সুইট, মানে আমার মনে হয় তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো।
ঝোল নেই। হ্যাঁ
এটা আমার নিজের থেকে
স্বাভাবিক আন্ডারস্ট্যান্ডিং ভালো না হলে কি 12 বছরের বন্ধুত্ব টিকে থাকে, কায়েম থাকে না?
হ্যাঁ একদমই।
কারণ এখন তো সম্পর্ক কিরকম খোলামকুচির মতো, কখন ভেঙে যাচ্ছে কিছু ঠিক থাকে না।
হুম। আরে একটা কথা আছে না, শাদি কা লাড্ডু জো খায়া ও ভি
বন্ডিংটা থাকতে তো।
ও পছতা হ্যায় और नहीं खाया वो भी पछता
পছতায়া, জো নেই খায়া। আমি আমার বেলায় কি হতে চলেছে মানে
মানে
তুমি তো বলবে সেটাও তো জেডি কভার করবে, সেটাও জেডি কভার
সে না, সেটাই তো আমি বুঝতে পারছি না, আমি তোমাকে জিজ্ঞেস করছি।
12 বছর ধরে লাড্ডু খাওনি কিন্তু,
করবে তো।
হ্যাঁ 12 বছর থেকে লাড্ডু খাইনি, এবার লাড্ডুটা খাওয়ার পরে কি হবে?
12 বছর ধরে লাড্ডু খাওনি।
12 বছর ধরে আমরা মোমো খেয়েছি, কিন্তু
মোমো।
লাড্ডুটা এখন খাওয়া হবে তো।
হ্যাঁ ও সব থেকে বড় কথা হলো রুম্পা ঝগড়া করতেই পারে না, তাই না?
একদমই তাই।
হ্যাঁ।
তাই
না 12 বছর, না না
আমরা তার প্রমাণ পেয়েছি আজকে।
আজকে একটা ছোট্ট প্রমাণ পেয়েছি, না না আজকে একটা ছোট্ট প্রমাণ পেয়েছি, একটা ছোট্ট একটা ইনসিডেন্ট হয়েছিল, যেহেতু আমরা রোডে শ্যুট করছিলাম, তো সেখানে একটা ছোট্ট ইনসিডেন্ট হওয়ার জন্য রুম্পাদি যেভাবে ভাড়াস হয়ে গেছিলো, তো সেখান থেকে আমরা বুঝে গেছি যে রুম্পাদি ঝগড়া না করতে পারলেও কিন্তু ঝগড়া করতে পারে।
12 বছর, 12 বছর রুম্পাকে কোনোদিন কোনোদিন আমি, হ্যাঁ হ্যাঁ আর না একদমই না।
উচিত কথা বলতে পারি।
আরেকটা যেটা হলো যে আমি তো 12 বছর, দাঁড়াও দাঁড়াও, 12 বছরে আমি ওকে দেখিনি এইভাবে শাউট করতে, কিন্তু আজকে দেখি এখন ভাবছি যে এক মাস পর কি হতে চলেছে।
আর গলাটা চিড়ে গেছে আমার, সিরিয়াসলি।
তুমি যদি এরকম রিজন দাও তবে তো শাউট করবো।
হ্যাঁ,
আজকে তো ভ্যালিড রিজন ছিল,
না, আজকে আজকে ভ্যালিড রিজনটা ছিল,
না না, আমার একটা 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 ইয়ে হয়, আজকের রিজনটা ছিল, আমি নিজেও রাগারাগি করেছি।
মারাত্মক বড় একটা রিজন ছিল, সেটাও বাইরের একজন। আর আমি তো সিরিয়াসলি ওরা অবাক হবেই, because আমি রাগতে পারি, রাগি না, ঝগড়া করি না, গলার আওয়াজ আমার বেশি জোরে ওঠে না, বাট আজকে সেটা অনেকক্ষণ
হুম হুম।
যেহেতু আমরা অন the way একটা শুট করছিলাম সেটাই।
চুপ থেকে, মানে একটা টাইম অবধি আমি সেটাও বলেছি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাট তারপরে যখন
আমি আমি একটা
অনেকটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, হাত নাগাল থেকে বেরিয়ে যাচ্ছে।
ওকে দেখলাম যে ও ইয়ে হয়ে গেছে, মানে ও দেখে অবাক হয়ে গেছে, ও রেগে গেছে, তারপরে আমি আর ইয়ে করতে পারিনি।
আমি রেগে গেছিলাম একটু। হ্যাঁ,
এবার আমি তো না, একটু দাঁড়া এক মিনিট, আমি যখন বললাম তারপরে দেবযানী যা শুরু করলো, ও আমি তো সব জায়গায় দেবযানীকেই চাই।
না আমি যেটা আমি ও যেতে দেবে না। হ্যাঁ হ্যাঁ,
আমি উচিত কথা বলেছি, আমি কোনো বাজে কথা বলিনি।
না না, বাজে কথা বলেনি, ভালো কথাই বলেছে।
আমি যখন আমরা পয়েন্টের কথা বলেছি তখন আর উনি কোনো কথা বলেনি।
একদমই তাই। আজকে না, আজকে এই শুভ দিনে আজকে ঝগড়া বিদ্বেষের কথা
একদম না।
একদম
আমরা
না, কথা দরকারই।
একদম।
একটু খুশির কথা বলবো। দুজন মানুষকে একটু চাই, তোমরা
হ্যাঁ
একদম একদম একদম।
একটু চলে আসো। চায়ের আড্ডার সাথে সাথে আমরা আবার শুরু করছি। বিষয়টা হচ্ছে দুজন দুজনের ব্যাপারে একটু জিজ্ঞেস করবো।
বলো।
বিষয়টা হচ্ছে প্রথম যারা দর্শকরা জানে না তাদের উদ্দেশ্যে এই প্রশ্নটা করা, প্রথম দুজন দুজনকে কবে আলাপ হয়?
হুম হুম।
ও বাবা, জি বাংলা অগ্নি পরীক্ষা 2012 13, 2013,
13,
2013। কেন?
11 বছর, নিয়ার 12 ইয়ার্স হবে আমাদের, মানে
নিয়ার 12।
মানে অ্যাকচুয়ালি 12-রই শেষের দিকে আর কি, তো সেই কারণে হ্যাঁ নিয়ার 12 ইয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ার 12 ইয়ার্স, মানে ওই শুটিং ফ্লোরেই আমাদের আলাপ হয়। তারপরে বিগত 12 বছর 11 বছর বন্ধুত্ব ছিল। আর প্রেমটা হচ্ছে চাটমাংনি প্রসাদী।
হ্যাঁ, প্রেমটা বলতে কি, বন্ধুত্ব তো ছিলই, আর
ওকে,
একদম।
এমনই এটা দর্শকরা জেনেই গেছে এখন, কারণ এক কথা অনেকবার বলেছি যে বন্ধুত্বটা এমনই ছিল যে কারোর সাথে অন্তত আমাকে বেরোতে না দেখলেও ও যখনই ডেকেছে আমি কিন্তু বেরিয়েছি।
হ্যাঁ। হুম
তো সেই কারণে দুজন দুজনের হাড়ির খবর সবটাই জানা, এটা যেটা আমাদের প্লাস পয়েন্ট, কোনো কিছু লোকানো নয়।
হুম
এটা একটা সম্পর্কে থাকাটা খুব দরকার আমার মনে হয়, যে দুজন দুজনের সবটা জানা উচিত। তারপরেও যদি তোমরা কমফোর্টেবল থাকো then think for big ceremony.
hmm.
এটা হচ্ছে
আপনারা কিছু মনে করবেন না, মাঝে মধ্যে জ্ঞান দেয়। আরেকটা যেটা হলো, মাঝে মধ্যে একটু জ্ঞান দেয়।
আমি ঠিক কথা বললাম, ওকে?
ও আসলে ও রাগ করলেও না আমি বুঝতেই পারি না, আমার হাসি পায়। আজকে যে ইনসিডেন্টের কথাটা হচ্ছিল, ও যখন রাগ করছিল না, আমার ভেতরে ভেতরে কিন্তু হাসি পাচ্ছিল।
হ্যাঁ, ও অবাক হয়ে দেখছিল যে এটা কি হলো, বাট ওটা শিখে রাখা ভালো। যাই হোক, আর সেকেন্ডলি হচ্ছে আর কি বলবো, মানে আর কিছু বলার নেই, বন্ডিংটা একই রকম রয়ে গেছে বলে তো।
আর কিছু বলার নেই। আপনাদের বড়দেরকে বলছি, যারা CITYTALKIES যারা ওয়াচ করে, অনেকেই আছে এখন মোবাইল দেখেন বা কিছু ইউটিউব দেখেন, সবাইকেই বলছি প্লিজ আশীর্বাদ করবেন যেন আমরা ভালো করে থাকতে পারি, ভালো মানুষ হতে পারি।
ইয়েস,
একদমই তাই, একদমই তাই। দুজনকে দ্বিতীয় কোশ্চেনে চলে যাবো, সেটা হচ্ছে যে কে কাকে বেশি প্যাম্পার করে, কে কাকে বেশি মানায়?
Both are same, both are same.
Both are same.
হ্যাঁ, বোথ আর সেম, বাট ও একটু বেশি আমাকে প্যাম্পার করে, এটা সত্যি কথা।
হ্যাঁ, এটা করি, কারণটা হলো বাচ্চা, আসলে কি করব, আমার বয়স
ও, এটা এটা সেটা করছিল।
না, এটা সত্যি করে আর আমার বেশ ভালো লাগে।
হয়েছে।
আচ্ছা, কে থার্ড প্রশ্নে আসি, সেটা হচ্ছে কে কাকে প্রথম প্রপোজ করে বা প্রপোজ করা হয়েছে কি এখনো অবধি?
হ্যাঁ, আমাদের
প্রপোজটা ওইভাবে I love you এই সেই কিছু না, ও ডিরেক্ট আমাকে বলেছিল যে হ্যাঁ বিয়ে করবি?
literally ওরকম I love you ওটা হয়নি। বিয়ে করবি?
তখন আমি বললাম বন্ধু তো। তখন বললো যে বেস্ট ফ্রেন্ডই কিন্তু বেস্ট লাইফ পার্টনার হতে পারে।
বা এটা কি অর্ণব তোমাকে প্রশ্ন করেছিল?
হ্যাঁ, ও আমাকে
ওকে, ওকে, আচ্ছা।
হুম।
বলেছিল যে বিয়ে করবি ডিরেক্ট। তো তখন
সব কাজ কিন্তু ছেলেরা আগে করে, রেগে যায়।
হ্যাঁ, একদম। না, আরেকটা কথা যেটা আছে, আমি বুঝতে পারছিলাম যে কি একটা শ্লোক আছে না কি, ভুলে গেলাম শ্লোকটা, যাই হোক, মেয়েরা তো সবসময় অনেক কিছু বলতে পারে না, তো সেই জায়গা থেকে আমি বুঝতে পারছিলাম, আমি ফিল করছিলাম যে ওরও সামহাও একটা রয়েছে, তাই বললাম ঠিক আছে ডিরেক্টলি জিজ্ঞেস করি, এতদিনের বন্ধুত্ব, তাই আমি ডিরেক্ট জিজ্ঞেস করলাম। ও হাসলো, তারপরে অনেক কিছু আছে, সেই কথাগুলো যদি বলে দিই, আমি একটু ফার্স্ট বলে দিচ্ছি। ও প্রথমে কুষ্টি ফুষ্টি বিচার করেছিল, এটা আমি বলছি, আমি বলবোই, লোকজনকে জানানো উচিত, এগুলো যে কিছু নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক হোক হোক, শর্টে হোক বিষয়টা।
কি আজে বাজে কথা এগুলো।
কুষ্টি কুষ্টি বিচার করে আমাকে ফোন করে বলল, দেখ তোর আর আমার মধ্যে বন্ধুত্বটাই থাকবে, আর বাকি কিছু হবে না। আমি বললাম যে কেন? বলে ওই কি কুষ্টির মধ্যে কী সব থাকে না, কুষ্টির কী সব মেলানো হয়, ওগুলো কিছু হয়নি।
যাই হোক, হ্যাঁ সেটা ছিল না কিন্তু
তখন আমি ওকে বললাম, যা ইন্টারাপ্ট করবে না, আমি তখন ওকে বললাম যে এগুলো কিছু হয় না, এগুলো সব বাহানা। আপনাদেরকেও বলছি, যদি একে অপরের সাথে যদি ভালোবাসাটা যদি থাকে, কুষ্টি হ্যান ত্যান কিছু ম্যাটার করে না। তো এই জন্যই হয়তো আজকে আমাদের এই সম্পর্কটা আগামী দিনে হয়তো স্বীকৃতি পেতে চলেছে, আর পাবেও।
একদমই তাই, একদমই তাই,
হ্যাঁ একদমই তাই। আর ওর সাথে আমার এতদিনের বন্ধুত্ব, কিন্তু ভাবিনি তো যে বিয়ে হবে, বাট এই সম্পর্কটা যেটা হয়েছে সেটা আমি সবসময় মানি যে আমি ভোলেনাথের ভক্ত, তো কিছু একটা ওনার কারসাজি, তো সেই কারণে উনি যেহেতু ফ্রন্টে আছেন সেই জন্যই আমি ভাগ্য, নক্ষত্র, কুষ্টি, হ্যানা ত্যানা সব কিছুকে বিসর্জন দিতে পেরেছি শুধুমাত্র ওনার ভরসায়।
একদমই তাই। হুম।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। তো উনি তো আর ওপর থেকে নেমে এসে কিছু বলবেন না, আমাকেই পাঠিয়েছেন।
ওই তোমার মাধ্যমে আমার মাথাটা খেয়ে নিয়েছে আর কি, তো সেই কারণে আমি সেগুলোকে সাইডে সরিয়ে দিয়েছি যে আলটিমেট মানুষের
হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ। একটাই কথা, ভালোবাসা থাকলে সব হয়, সেটা পেরেন্টসের প্রতি হতে পারে, বন্ধুদের প্রতি হতে পারে, নিজের লাইফ পার্টনারের ওপর হতে পারে।
ইয়েস সবার।
একদমই তাই। ইন্টারভিউটা একদম শেষের দিকে চলে আসবো, কারণ গল্প করতে থাকলে এখন সারা রাত চলে যাবে, এরপরের
হুম, একদমই তাই।
হ্যাঁ এখনো
শুটটা হবে না।
হ্যাঁ,
শুট বাকি আছে।
একদম শেষের দিকে যাচ্ছি। কোনোভাবে কি অর্ণব রিগ্রেট হচ্ছে সিঙ্গেল থেকে মিঙ্গেল হয়ে যাচ্ছে?
আমি না না একদমই না, না না, এটা মজা করলাম আমি, একদমই না।
কেঁদে ফেলবে মনে হচ্ছিল, এটা কি রিয়াকশন দিলে তুমি?
আমি খুবই, মানে আমি বলবো যে আমি খুব লাকি যে রুম্পা আমার লাইফে এসছে, কারণ অনেক সত্যি, কারণ আমি অন ক্যামেরা বলছি এটা, কারণ এরকম আমি অনেকের সাথেই আমার জীবনে আলাপ হয়েছে বা কিছু, রুম্পার মতো আমি কাউকে পাইনি। এই জন্যই হয়তো আমি বিয়ের ডিসিশনটা নিয়েছি, আদারওয়াইজ হয়তো আমি নিতাম না।
যেহেতু বিয়ের ডিসিশন নিয়েছো, বিয়ের মধ্যে তোমাদের স্পেশালিটি কি করছো কিছু যদি একটু দর্শকদের বলো।
স্পেশালিটি এটাই যে আমরা কিচ্ছু করছি না।
কিচ্ছু করছি না আমরা, কিচ্ছু করছি না।
বাহ,
আমরা হয়তো আগামী দিনে হয়তো কোনো পার্ট,
আগামী দিনে কি করবো না করবো সেটা আমরা জানাতেও চাইছি না, বাট এই মুহূর্তে কিচ্ছু করছি না।
আমি তো বলে দিই সব, তাই আমাকে ইন্টারাপ্ট করছে।
এক্স্যাক্টলি তাই, আর ওকে না থামালে খুব মুশকিল আছে, তো সেই জন্য কিছুই করছি না।
হ্যাঁ ঠিক।
করলে তো অবভিয়াসলি জানতেই পারবে, কারণ আমাদের কোনো কিছু তো লোকানো থাকে না।
হুম,
আর এটুকু আমি বলতে পারি যে যেটা করছি সেটা ইউনিক, কারণ সেটা কেউ করেছে বলে তো আমার মনে হয় না। তো সেটা যেটা হবে সেটা ভীষণ ইউনিক হবে।
একদমই তাই, হয়তো করেওছে, বাট আমাদের জন্য এটা স্পেশাল।
এবং
একদমই তাই,
হ্যাঁ, হয়তো করেছে, বাট আমাদের জায়গায় থেকে এরকম একটা ডিসিশন হয়তো কেউ নেয়নি।
এই যে এই
তো সেই কারণে যেটা আমরা করতে চলেছি সেটা ইউনিক হবে, এটুকু বলতে পারছি।
হুম,
তো কাজেই এটা জানতেই হবে এবং এই কিউরিসিটিটা তোমাদের মধ্যে থাকতে হবে এবং তার জন্য চ্যানেলটা দেখতে হবে।
একদমই তাই। এই কিউরিসিটি এবং এই কি বলবো, শীতকালে মা মাসিরা পিঠে খেতে খেতে এই কিউরিসিটিটা দেখুক এবং নতুনত্ব কি করতে চলেছে সেটা পরের পার্টে আমরা দেখাবো তোমাদের।
হ্যাঁ, হুম, হ্যাঁ, একদম।
এই মুহূর্তে দুই বাংলার দর্শককে নতুন বছর যেহেতু এসেছে, কি শুভেচ্ছা বার্তা দেবে এবং সবার তরফ থেকে তোমাদেরকে আমি বলছি যে তোমরা অনেক সুখী হও, তোমরা অনেক এগিয়ে যাও, তোমাদের অনেক আশীর্বাদ দিক সবাই মিলে, তোমরা যাতে
হুম হুম, thank you, thank you, thank you.
Thank you সবাইকে, সেটাই বারবার বলার, কারণ
ভালো থাকো।
Happy new ইয়ারটা বলে দাও সবাইকে।
আমরা, হ্যাঁ, আমরা একটা দিকে বলি, আমরা দুজনেই মাটির মানুষ, মাটিতেই থাকতে চাই। যারা আমাদেরকে কাছ থেকে চেনো বা দেখেছো তারা এটা জানবেই, বলার মতো কিছু নেই নতুন করে। সবাই তোমরা ভালো থেকো। নতুন বছর পড়েছে মানে শুধু জানুয়ারিটা নয়, গোটা বছর পড়ে আছে।
হুম,
সবাই সুস্থ থেকো, এটা আমি প্রার্থনা করি, কারণ শরীরই আসল সম্পদ। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমাদের নতুন জীবনের জন্য সবার থেকে আশীর্বাদ কাম্য। সবাই আশীর্বাদ করো যেন আমাদের মানে আগামী জীবন যেন সত্যি সুন্দর হয়, ভালোভাবে আমরা থাকতে পারি, আর তোমাদেরকেও ভালোবাসা দিতে পারি, তোমাদের থেকেও অনেক ভালোবাসা পেতে পারি।
আগামী দিনটা যেন ভালো হয়ে থাকতে পারি আমরা।
একদমই তাই। Last but not the least, যারা জানে তাদের তরফ থেকে তোমাদের কাছে রিকোয়েস্ট, যারা জানে না তারা আজকে দেখবে যে তোমরা ওই মিমিক্রিটা করো, ওটা একটু শুনতে চাই প্লিজ।
হুম, আমি,
মিমিক্রি
মানে তুমি যেটা করো আর কি, যেটা আর কি তুমি
হ্যাঁ, ও একটা
এটা একটা এন্টারটেইনিং পার্ট একটা বলতে পারো।
হুম হুম
যখন ও কথা শোনে না বা বেশি বকবক করে এবং আমি একটু মজার মুডে থাকি, তখন ওকে আমি থামাই, ওকে এরকম করে যে কি হলো তুমি এটা বলছো, ও ফট করে চুপ হয়ে যায়।
হুম, সেটা করে দিও, আমাকে করতে বলো না। হ্যাঁ,
আর ডগি ক্যাট এগুলো তো চলতে থাকে।
না, আমি যখন রেগে যাই তখন ও তখন ছাগলের গলা বের করে, ছাগল তো বলে ওটাকে, হ্যাঁ, ভেড়া, যাই হোক।
হ্যাঁ, তারপরে আবার কুই কুই করি, যেটা মনে হয় যেন ছোট্ট ডগি কোথা থেকে চলে এসছে।
হ্যাঁ
সব নাই জানলাম, পরের পার্টের জন্য রাখতে হবে।
হ্যাঁ, আর কিছু বলার নেই আমাদের।
আর আর কিছু বলার নেই।
আর কিছু বলার নেই আমরা।
আর
আপনাদের যেটা করার আছে সেটা হলো সাবস্ক্রাইব করে দেবেন,
হ্যাঁ,
হ্যাঁ, কেউ কিন্তু ছাগল লিখবেন না কমেন্টে, কেউ ছাগল লিখবেন না কিন্তু প্লিজ।
বেল আইকন বলে একটা ইয়ে আছে ওখানে, প্লিজ ছাগল লিখবেন না, আর বেল আইকন বলে একটা আছে ওটাকে ক্লিক করবেন, তাহলে এরকম ভিডিওস আরো অনেক অনেক দেখতে পাবেন।
আর আরেকটা কথা বলি, এখানে তো জেডির চ্যানেলে আপনারা এটা দেখতেই পাবেন, এটা এক্সক্লুসিভ। আর তার সঙ্গে কিন্তু আমাদের টুকিটাকি কী করতে হবে সেটার জন্য আমাদের চ্যানেলটাও দেখতে হবে, সেটা হচ্ছে
ও হ্যাঁ,
সেটার নামটা বলে দাও।
King pin Rumpa.
king ping Rumpa.
King pin Rumpa search করবে, সেখানে আমাদের নতুন নতুন শর্টস থেকে শুরু করে আমরা কোথায় কোথায় যাচ্ছি বা আমাদের এই যে কী কী হিডেন প্ল্যানগুলো আছে সেগুলো শুধুমাত্র কিন্তু আমার চ্যানেলেই পাবে।
হ্যাঁ একদম। I repeat, I repeat, just I repeat, king ping Rumpa, তিরিং বিরিং রুম্পা নয় কিন্তু, ওটা king ping Rumpa.
কাজে কিং পিন রুম্পা দেখতে ভুলবে না।
অনেক শুভেচ্ছা রইল তোমাদের, ভালো
King pin Rumpa. Thank you.
Thank you, thank you.
থাকো। নেক্সট এপিসোডের জন্য দর্শকরা ওয়েট করো। Thank
একদম,
Yes,
you very much.
সবাই ভালো থেকো।
ভালো থাকবেন, টাটা।
চলো হোল্ড, দাঁড়াও এক মিনিট,
এই আমি একটু জল আর ইয়ে নিয়ে আসছি, তুমি আসবে? আসো না।
একটু স্মাইল, দুজনে একটু স্মাইল। দাঁড়া আরেকটা নেবো।
এই অ্যাঙ্গেলে যা,
ওকে
একটু পড়বো এদিকে, তুমি একটু হেলে
চলো, আগে তুমি নিয়ে নাও, তারপর আমি নিচ্ছি।
এই সেই শটটা তো আমরা সব সময় রাখি দেখতে পাচ্ছি।
দাঁড়াও ওয়েট,
নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, তুই তোর মতো না।
দাঁড়াও হোল্ড, স্মাইল, দুজনে একটু স্মাইল দাও। আরেকটা নেবো, ক্লোজ দাও একটু দুজনে। ওকে, আরেকটা নেবো, হোল্ড,
সিরিয়াস দাঁত আটকালাম।
এটাই লাস্ট। আরেকটা নেবো, স্মাইল।
হ্যাঁ।